যদি তোমার পৃথিবীর সব সৌন্দর্য উপভোগ করা শেষ হয়ে যায়, তাহলে তুমি কাশবনের ধারে যাও। কাশফুলের সৌন্দর্য তোমাকে কখনো নিরাশ করবে না। Alans View চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শরৎকালের সাদা শুভ্র কাশফুলের শুভেচ্ছা। শরৎকাল হলো বর্ষার পরের ঋতু, যা বাংলা ক্যালেন্ডার অনুসারে ভাদ্র ও আশ্বিন মাস জুড়ে থাকে। এই ঋতুতে আকাশ থাকে একদম ঝকঝকে নীল, আর সাদা মেঘগুলো তুলোর মতো ভেসে বেড়ায়। এই শান্ত আর স্নিগ্ধ আবহাওয়ার সঙ্গে কাশফুলের একটি গভীর সম্পর্ক রয়েছে। কাশফুল হলো এক ধরনের ঘাস জাতীয় উদ্ভিদ। শরৎকাল এলেই নদীর ধার, বিল আর পতিত জমিতে সাদা কাশফুলের বন দেখা যায়। এর পাতলা লম্বা ডাঁটার উপর ফুলগুলো ফোটে। বাতাস যখন এর উপর দিয়ে বয়ে যায়, তখন কাশফুলের বন ঢেউয়ের মতো দুলে ওঠে, যা দেখতে খুবই মনোরম লাগে। শরৎকালে কাশফুল ফোটার বিষয়টি খুবই তাৎপর্যপূর্ণ। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যই বাড়ায় না, বরং এর সঙ্গে জড়িয়ে আছে অনেক ঐতিহ্য ও উৎসব। কাশফুল ফোটা মানেই প্রকৃতিতে এক নতুন রূপের আগমন। বর্ষার ভেজা আর ধূসর ভাব কাটিয়ে শরৎ আসে এক নতুন সতেজতা নিয়ে। কাশফুলের শুভ্রতা এই ঋতুর নির্মলতাকে ফুটিয়ে তোলে। বাংলা সংস্কৃতিতে কাশফুল হল দুর্গাপূজা আসার অন্যতম প্রধান ইঙ্গিত। যখনই কাশফুল ফোটে, বাঙালিরা বুঝতে পারে যে পূজার আর বেশি দেরি নেই। তাই এই ফুলকে দুর্গাপূজার প্রতীক হিসেবেও দেখা হয়। ভিউয়ার্স, khulna শহরের কাছাকাছি বেশ কিছু জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে শরৎকালের এই সময়টা উৎসব মুখর হয়ে ওঠে। আমরা আজকে তেমনই একটি জায়গায় চলে এসেছি কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে। moyuri housing বা ময়ূরী আবাসিক প্রকল্প সবাই হয়তো চেনেন। এই জায়গাটা প্রতি বছরই কাশফুলের সময় এলে প্রকৃতি আপনা আপনি এখানকার দৃশ্যপট পাল্টে দেয়, যা দেখতে ভিড় জমায় হাজারো মানুষ। আমরা এখানে দুপুর 1টা অর্থাৎ লাঞ্চ আওয়ারের দিকে অবস্থান করছিলাম বিধায় লোকজন একেবারেই কম ছিল। তবে দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই এই জায়গায় প্রচুর মানুষের আগমন ঘটে।
এটা একদম ওপেন স্পেস বিধায় সকলের কাছেই ভালো লাগার মতো একটা জায়গা। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যার আলো থাকার সময় পর্যন্ত জায়গাটা মোটামুটি নিরাপদ বলা যায়, তবে সন্ধ্যার পর থেকে সম্পূর্ণ বিপরীত। কারণ জায়গাটা এত বড় এবং লোকালয় থেকে একটু দূরে হবার কারণে আপনি যে কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন যদি লোক সংখ্যায় কম হয়ে থাকেন। তাই যারা এই প্লেসটা ভ্রমণ করতে চান তারা অবশ্যই দিনের আলোয় আসার চেষ্টা করবেন এবং 3 থেকে 4 জন একসাথে আসলে আশা করি কোনো সমস্যা হবে না। ময়ূরী আবাসিকের এই জায়গাটায় আসার পর আমরা দেখতে পেলাম এখানে বেশ কয়েকজন বড়শি দিয়ে মাছ ধরছে। আসলে এই লেকগুলোতে ছোট বড় কিছু মাছ রয়েছে হয়তো, তারা বলল যে এখানে আসলে মাছ পাওয়া যায়। আমরাও চেষ্টা করব পরবর্তীতে কোনো এক সময় বড়শি নিয়ে এই জায়গায় যদি মাছ ধরে আপনাদেরকে দেখানো যায়, তবে তেমন একটি ভিডিও আমরা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, কাশবন দেখতে যে আপনাকে শুধুমাত্র ময়ূরী আবাসিকে আসতে হবে বিষয়টা তেমন না। এই সময়টায় নদী, খাল, বিলের আশেপাশের পড়ে থাকা জমিতে বিভিন্ন জায়গায় এই কাশফুলের দেখা মিলবে। জিরো পয়েন্ট থেকে পথের বাজার যেতে বাইপাস রোডের ডানে বায়ে বিভিন্ন জায়গায় পাবেন এই কাশবনের দেখা। এই রোডে ফুলতলা হাউজিং এস্টেট কাশবনের আরও একটি বিশাল জায়গা। যারা প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে এবং কাশফুলের সাথে নিজেদেরকে ফটো ফ্রেমে বন্দি করতে চান তাদেরকে অবশ্যই এই ধরনের জায়গাগুলোতে ভিজিট করতে হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। টাটা।